একজনার চ্যানেলে চুয়ান্ন হাজার সাবস্ক্রাইবার, চ্যানেল মনিটাইজড, কিন্তু ইনকাম বিগ জিরো। কেন? সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবে। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছো। আজকে চলো চলে যাওয়া যাক আলোচনার দিকে। তোমরা সবাই জানো, যারা জানো না জেনে নাও, YouTube চ্যানেল মনিটাইজ করতে কিন্তু হাজার সাবস্ক্রাইবার লাগে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। এখন অবশ্য পাঁচশো সাবস্ক্রাইবার এও চ্যানেল কিন্তু মনিটাইজ করে নেওয়া যায়। পাঁচশো সাবস্ক্রাইবার আর লং ভিডিওতে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ করে নেওয়া যায়। এবার সেইভাবে চ্যানেল মনিটাইজ করলে কি হবে? Super chat, super thanks, membership এগুলো পাওয়া যাবে। কিন্তু আমার মনে হয় না, আমার মনে হয় কোনো লাভ নেই ওইভাবে চ্যানেল মনিটাইজ করে কোনো লাভ নেই। পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমে চ্যানেল মনিটাইজ করে কোনো লাভ নেই, সেই দিকে তাকিয়েও কোনো লাভ নেই। চ্যানেল মনিটাইজ করতে গেলে করতে হবে হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিওসে, শর্টসে ten million views in last ninety days আর চার হাজার ঘন্টা watch time in last three sixty five days, মানে শেষ তিনশো পঁয়ষট্টি দিনে। এবার যে কথাটা আমি প্রথমে বললাম, একজনের চুয়ান্ন হাজার সাবস্ক্রাইবার, চ্যানেল মনিটাইজ, কিন্তু ইনকাম জিরো। ডলারের যেখানে সাইন থাকে চ্যানেল মনিটাইজ হওয়ার পরে হোম স্ক্রিনে যেখানে ডলারের সাইন থাকে সেখানে তোমার ডলার কত জমা হচ্ছে, তোমার লাস্ট আঠাশ দিনে কত ডলার হয়েছে সেটা তোমার দেখায়। ওখানে ক্লিক করে তারপরে গেলে থ্রি সিক্সটি ফাইভ ডেজও তুমি দেখতে পারবে, লাইফ টাইম আর্নিংও তুমি দেখতে পারবে। কিন্তু তার চ্যানেল মনিটাইজ বেশ কিছুদিন হয়েছে কিন্তু আর্নিং হচ্ছে না। এই ভুলটা কিন্তু তোমরা অনেকেই করে থাকো আর বলো যে আমাদের আর্নিং হচ্ছে না, কিন্তু কেন সেটাই জানতে হবে। তোমরা পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছো, চ্যানেল মনিটাইজ করেছো, কিন্তু তোমরা যে ভুলটা করেছো যে জন্য তোমাদের পাঁচশো সাবস্ক্রাইবারের যে ফেসিলিটিগুলো পাওয়া যায়, super chat, super thanks, membership, সেগুলো আসছে না। তার প্রধান কারণ হচ্ছে কি, তোমরা সেগুলো এনাবেল করছো না।
চ্যানেল মনিটাইজ করলেই শুধু হবে না, চ্যানেল মনিটাইজ করার পরেও এগুলো করতে হবে। চ্যানেল মনিটাইজ করার পরে তুমি চলে যাবে আর্ন সেকশনে, মানে লাস্ট যেটা থাকে ডলার যেখানে সাইন দেখায় নিচে আর্ন সেকশন, সেখানে গিয়ে তোমাকে এনাবেল করতে হবে super chat, super thanks, membership, এগুলো এনাবেল করতে হবে, তবেই তুমি ওগুলোর ফেসিলিটি পাবে। সেম যখন হাজার সাবস্ক্রাইবার হচ্ছে, হাজার সাবস্ক্রাইবার তোমার কমপ্লিট হয়ে গেল, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমার লং এ কমপ্লিট হয়ে গেল, এবার তুমি চ্যানেলটিকে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করলে, চ্যানেলটা মনিটাইজ করে নিলে, তুমি ভাবলে চ্যানেল মনিটাইজ হয়ে গেল আমার আর্নিং শুরু, না হবে না। তোমার এবার চ্যানেল মনিটাইজ হয়ে গেল, তোমার চ্যানেল মনিটাইজেশনের তোমার কাছে মেল চলে আসলো, চ্যানেল মনিটাইজ হয়ে গিয়েছে, তুমি আর্ন সেকশনে দেখতে পাবে, সেখানে দেখাবে you are a YouTube partner. এতদিন কি দেখাচ্ছিল? Become a YouTube partner, YouTube partner হও, ঠিক আছে। আর তোমার যখন তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে তখন তোমার আর্ন সেকশনে দেখাবে you are a YouTube partner. এবার তোমার কি করতে হবে, হাজার সাবস্ক্রাইবার আর যখন তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেল, চ্যানেল মনিটাইজও হয়ে গেল, তখন তোমাকে আর্ন সেকশনে গিয়ে ওয়াচ পেজ অ্যাডস, ভালো করে জেনে রাখো, ওয়াচ পেজ অ্যাডসটাকে ক্লিক করে টার্ন অন করতে হবে, নাহলে তোমার ভিডিওতে অ্যাডও আসবে না, পাঁচ পয়সা ইনকামও হবে না। সেই চ্যানেলটাই কিন্তু তাই হয়েছিল। তাকে বলা হলো, তাকে আমি বললাম যে আপনি এই ওয়াচ পেজ অ্যাডসটাকে টার্ন অন করুন। ওয়াচ পেজ অ্যাডসটাকে টার্ন অন না করলে আপনার কোনো ইনকাম হবে না, আপনার কোনো ডলার ইনকাম হবে না। কারণ ওয়াচ পেজ অ্যাডস আপনি টার্ন অন না করলে আপনার ভিডিওতে তো অ্যাডই আসবে না। ইনকাম করতে হয়, ভিডিওতে অ্যাড আসে বলে ইনকাম হয়। আট মিনিটের ওপরে ভিডিও হলে মাল্টিপল অ্যাড আসে, আর আট মিনিটের কম হলে মাল্টিপল অ্যাডটা আসে না। ওই জন্য সবাই দেখবে, সব ক্রিয়েটারই চেষ্টা করে আট মিনিটের ওপরে ভিডিওটিকে বাড়িয়ে নিয়ে যাবার, যেভাবেই হোক যেভাবেই হোক ভ্যাট বকে উল্টা পাল্টা বকে আট মিনিটের ওপরে ভিডিওটাকে নিয়ে যাবে, তাহলেই মাল্টিপল অ্যাড আসবে। আজ এই পর্যন্তই, তোমরা বুঝতে পেরেছো হয়তো, আর কারোর কোনো অসুবিধা থাকবে না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।